জীবনে একবারই কিনতে হবে। এর না হবে কালার নষ্ট, না হবে আপনার এই কোটিং। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি কোরিয়া প্রবাসী রহমতুল্লাহ দেখাচ্ছি আপনাদেরকে কোরিয়ান কুকারিজের সমাহার। এই দেখেন এত এত ভালো ভালো প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো বাংলাদেশের এমন কোনো পার্সন নাই পছন্দ করবে না, এত এত ভালো ভালো প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো আপনার যেমন দেখতে সুন্দর তেমন সারা জীবনের জন্য টেকসই। এই প্রোডাক্টগুলো এতটাই টেকসই যে আপনি জীবনে একবারই কিনবেন। দেখেন আপনার বাসায় এক লাখ টাকা দিয়েছেন, খরচ করে ফেলবে। আপনার বাসায় গহনা দিয়েছেন, বিক্রি করে খাবে। এই প্রোডাক্টগুলো আপনার বাসায় সারা জীবনের জন্য স্মৃতি হয়ে থাকবে। এই প্রোডাক্টগুলো জীবনে একবারই কিনতে হবে। এর না হবে কোনোদিন কালার নষ্ট, না এটা ভাঙবে। এটা বাড়াবেন আপনি, আপনি বেড়ে ভাঙতে পারবেন না। এই প্রোডাক্টগুলো এত ভালো প্রোডাক্ট, এগুলো বাড়ি দিলেও ভাঙবে না সেই জিনিস। আর কোরিয়ান প্রোডাক্টের উপরে কোটি মানুষের আস্থা কেন আছে? কোরিয়ান প্রোডাক্ট যেমন টেকসই, তেমন মজবুত, তেমন আপনার দেখতে সুন্দর। আপনার রান্নাঘরের সৌন্দর্য বর্ধিত করার জন্য ও রোগ থেকে মুক্ত হওয়ার জন্য, সারা জীবন রোগ থেকে বেঁচে থাকার জন্য এই প্রোডাক্টগুলো অবশ্যই দরকার। দেখেন চায়না প্রোডাক্টগুলোর জন্য বর্তমান বাংলাদেশে রোগ জীবাণু ছড়ে গেছে। কারণ কি? চায়না প্রোডাক্টগুলো যে কোটিং, ইন্ডিয়ান প্রোডাক্টগুলোর যে কোটিং, এই কোটিং গুলো রান্নার সাথে আমাদের দেহে ঢুকে যায়। ঢোকার পরে আমাদের দেহের ভিতরে ক্যান্সার সৃষ্টি হয়ে যাচ্ছে। বাংলাদেশে ক্যান্সারের এখন মানে এত পরিমাণ ছড়ে গেছে যে এই মানে স্বাস্থ্যসম্মত প্রোডাক্টগুলো ব্যবহার না করার কারণে। তাই আপনাদেরকে আমি আহ্বান করব, অবশ্যই কোরিয়ান এই স্বাস্থ্যসম্মত প্রোডাক্টগুলো আপনারা ব্যবহার করবেন। অবশ্যই অবশ্যই আপনাদের বাসার জন্য এক সেট কিনবেন। এই যে একটা সেট আছে আমি দেখাচ্ছি, এই যে একটা সেট, এই সেটে এই যে চারটা সেট আছে, চারটা প্রোডাক্ট মিলে এই যে এরকম প্রোডাক্ট থাকবে। এখানে এখানে তিনটা আছে, একটা মোট চারটা সেট আছে। এই চারটা সেট আপনি চারটার একটা সেট মাত্র এক লাখ পঁয়ষট্টি হাজার বাংলাদেশের যে কোনো প্রান্তে হোম ডেলিভারি। এটাতে কিন্তু আপনি সারা জীবন চলে যাবেন, সবকিছু রান্না করতে পারবেন আপনি। মাছ রান্না করেন, বিরিয়ানি রান্না করেন, মাংস রান্না করেন, তরকারি, আপনার ডাল রান্না করেন, এভরিথিং। এই যে দেখেন এই পাঁচটা, এই পাঁচটা এক লাখ পঁয়ষট্টি হাজার উনি আপনার বাসায় পৌঁছে যাবে। বড় একটা ব্যাগ আছে, আর একটা বড় ব্যাগ আছে, মাঝারি একটি ব্যাগ আছে। এই যে একটা এই প্রোডাক্ট দিয়ে আপনি পিঠা রান্না পিঠা রান্না করতে পারবেন, যে কোনো রান্না, মাংস, বিরিয়ানি সব রান্না করতে পারবেন। এই একটা ছোট আছে, এরকম অনেক কিছু আছে আমাদের কাছে। এই যে চারটে প্রোডাক্ট দেখালাম এক লাখ পঁয়ষট্টি হাজার। এই যে চারটে প্রোডাক্ট, এক দুই তিন চারটা, এক লাখ পঁয়ষট্টি হাজার। এছাড়া আমাদের কাছে আরো অনেক অনেক সেট আছে। এই যে একটা সেট আছে, এই সেটগুলো মানে এত ভালো। এই যে একটা সেট আছে, এই সেটগুলো আপনাদেরকে দেখালে দেখেন প্রোডাক্ট দেখেন, এই যে এই প্রোডাক্টগুলো, এই যে এই এই হ্যান্ডিগুলো এত মজবুত আর এত সফট, মানে আমি ধরলে শুধু ধরতেই ইচ্ছে করে, এত সফট এগুলো। এগুলো কিন্তু হার্ড প্লাস্টিক না, এগুলো ফাইবারের তৈরি, এত সফট যা মনে করেন যে আপনি ধরলে আপনার কাছে মনে হয় ধরতেই ইচ্ছে করে। দেখতে শুধু সুন্দর না, এটা ধরতেও সুন্দর, ব্যবহার করতেও সুন্দর। তো এই প্রোডাক্টগুলো আপনারা কোরিয়ান প্রোডাক্ট দেখেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন এখানে কোরিয়ান প্রোডাক্ট। এই কোরিয়ান প্রোডাক্টগুলো আপনারা আপনার বাসায় মানে দিয়ে রাখলে আপনার বাসায় সৌন্দর্য বর্ধিত হবে, আপনার বাসায় গল্প করার মতো একটা প্রোডাক্ট, গল্প করার মতো প্রোডাক্ট। এই প্রোডাক্টগুলো নিয়ে এসে মানুষ দেখবে, পছন্দ করবে আর কি। আপনি এক লাখ টাকা দেন বাসায়, দেখেন কালকে সে টাকা নেই। এই প্রোডাক্টগুলো গিফট করেন বাসায়, এই প্রোডাক্টগুলো গিফট করেন, সারা জীবন কোরিয়ান স্মৃতি হিসাবে আপনার ঘরে সৌন্দর্য বর্ধিত করবে। আর এই যে egg fry pan, egg fry pan দেখেন, অর্থাৎ ডিমের জন্য আলাদা স্পেশালি ফ্রাইপ্যান বানানো। এই হচ্ছে থ্রি এগ ফ্রাইপ্যান, এটা হচ্ছে টু এগ ফ্রাইপ্যান। এই ফ্রাইপ্যান গুলো আপনার ঘরের সৌন্দর্য বর্ধিত করবে এবং স্বাস্থ্যসম্মত। এই প্রোডাক্টগুলো স্বাস্থ্যসম্মত। আপনি ডিম ফ্রাইপ্যান ভেজে খাচ্ছেন, সেটা আপনার পেটে গিয়ে ক্যান্সার হচ্ছে, কিন্তু এগুলো তা হবে না। যে মেড ইন কোরিয়া খোদাই করে পিছনে লেখা আছে, মেড ইন কোরিয়া খোদাই করে লেখা আছে। এটার দাম তিরিশ হাজার উন, এটার দাম পঁয়ত্রিশ হাজার উন। খুব দামি প্রোডাক্ট না, কিন্তু এমন একটা প্রোডাক্ট আপনি বাসায় গিফট করলে আপনাকে অনেক অনেক বেশি বেশি ভালোবাসবে আজকে থেকে। এই সেটটা দেখেন, এই সেটটা দেখেন, এখানে কয়টা প্রোডাক্ট আছে দেখেন। আপনার রান্নাঘরের শোভা বর্ধিত করার জন্য এই প্রোডাক্টগুলো কতই না সুন্দর। দেখেন এখানে লিটারের একদম খোদাই করে দেওয়া আছে এগুলো। দেখেন প্রোডাক্টগুলো কতই না সুন্দর। এই প্রোডাক্টগুলো আপনার বাসায় আপনার গৃহিণী শুধু পছন্দ, এই প্রোডাক্টগুলো বাংলাদেশের যে কোনো মানুষ পছন্দ করবে। যে কোনো মানুষ একবার দেখলে, আমার শোরুমে কেউ ঘুরতে আসলে এই প্রোডাক্টগুলো দেখে পাগল হয়ে যায়। যাদের কেনার সামর্থ্য আছে তারা নিয়ে চলে যায়, আর যাদের কেনার সামর্থ্য নাই তারা দেখে খুশি, দেখে মনকে তৃপ্ত করে। কোরিয়া প্রবাসীরা এগুলো কেনার সামর্থ্য আছে, কোরিয়া প্রবাসীরা জীবনে একবার কিনবে। দেখেন এগুলো কি পুরো, কতটা পুরো এগুলো দেখেন। কোরিয়া প্রবাসীরা এগুলো তাদের বাসায় দেওয়ার মতো সামর্থ্য আছে, জীবনে একবার হলেও এই প্রোডাক্টটা কিনতে হবে। এবং এগুলো হচ্ছে নন ব্রকেন, এটা এগুলো সহজে ভাঙে না। আর দেখেন এই যে দেখেন স্টেনলেস স্টিলটা কত পুরো, এটা যেমন স্বাস্থ্যসম্মত তেমন টেকসই। এই প্রোডাক্টগুলো আপনি জীবনে একবারই কিনবেন, এটা কিন্তু পুড়বে না আগুনে। এটা যদি আগুনে এটা যদি সাথে লেগে যায়, এর সাথে যদি খাবার লেগে যায় তারপরেও এটা কোটিং নষ্ট হবে না, আপনি পরিষ্কার করতে পারবেন। তো এই প্রোডাক্টগুলো আপনারা অর্ডার করেন খুব দ্রুত। এই যে ওভেন আছে, অনেক সুন্দর ওভেন, অনেক সুন্দর ওভেন। ওভেন আরেকটা আছে স্যামসাং ব্র্যান্ডের। আমি এগুলো সবই দেখাবো আপনাদেরকে। কেউ দেখতে চাইলে, কোনো কিছু দেখতে চাইলে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের মেসেঞ্জারে অথবা হোয়াটসঅ্যাপে দেন, আমরা আপনাদেরকে দুই দিনের মধ্যে আপনাদের বাংলাদেশে হাতে পৌঁছে দেবো, এক টাকা অগ্রিম পেমেন্ট ছাড়া।